আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। দেখেন শীতের কালেকশন নিয়ে, ভয়েস কালেকশন। আমার ভাই হচ্ছে ছোট ভাইটা, ও হচ্ছে পরে আছে। দেখেন এই সেম কালারের হচ্ছে পাবেন ফ্রি সাইজ। হ্যাঁ, যে কাউকে ভালো লাগবে একটু ঘুরে দাঁড়াও, ব্যাকপার্ট দেখাও। দেখেন কতটা স্টাইলিশ, আর কাপড়টা খুবই সুন্দর। আমি কাপড়টাও কাছে থেকে দেখাই দিচ্ছি। এটা খুবই কোয়ালিটি ফুল। হ্যাঁ, কাপড়টা একদম কোয়ালিটি ফুল, যে কাউকে ভালো লাগবে। একদম হচ্ছে হালকা শীতও হচ্ছে পরা যাবে, ভারী শীতও পরা যায়। গ্রামে এখন প্রচুর পরিমাণে শীত, তারপর কিন্তু আমার ভাই হচ্ছে এটা পরে। তার মানে বলছেন যে এটা কতটা একটা মানে কোয়ালিটিফুল কাপড়। আর আপনারা তো জানেন যে আমি কোয়ালিটিফুল ছাড়া কোনো ড্রেসই সেল করি না। তো হচ্ছে যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলা যে কোনো শোরুম থেকে যদি কিনতে যান সেক্ষেত্রে সাত আটশো টাকা তো হচ্ছে অনায়াসেই দিতে হবে। হ্যাঁ, এটা প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে চারশো, মাত্র চারশো টাকা। দেখেন কতটা সুন্দর, দেখলেই মানে যে কারো ভালো লাগবে। সবার বাসায় ছেলেরা থাকে, তো অনেকে হচ্ছে রিকোয়েস্ট করেন যে ভয়েস আইটেম কেন আনেন না। তো আপনার ভাইয়ারা হচ্ছে ভিডিও দেখেন, তারা বলেন খালি লেডিসটাই সেল করেন, ভয়েসটা সেল করেন না। এই জন্য কিন্তু এগুলা নিয়ে আসছি। আরও কালেকশন আছে দেখাবো। এটা দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে যে গলাতে এভাবে জিপার করা থাকবে। এটা অনেক হচ্ছে কোয়ালিটিফুল একটা জিপার দিছে, কিন্তু এটা কোয়ালিটিফুল জিপার। আর এটা দেখেন কালার কম্বিনেশন এতটা সুন্দর হবে, যে কারো কিন্তু ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে। আর কোয়ালিটিফুল, এটা তিনটা সাইজ পাবেন, এম এল আর ডবল এক্স, না এক্সেল, এম এল আর এক্সেল। হ্যাঁ, একটু ব্যাকপার্ট দেখাও, দেখেন কতটা সুন্দর লাগে। আর এগুলার প্রাইস দেখেন ফিক্সড প্রাইসের কিন্তু ড্রেস এগুলা। তারপর আমরা হচ্ছে দিচ্ছি একদম পাইকারি রেটেই, ধরতে গেলে এই যে নয়শো পঞ্চাশ টাকা কিন্তু এটার প্রাইস আছে। তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র হচ্ছে ছয়শো টাকায়। আমি এই যে কাছে থেকে আবার দেখাই দিচ্ছি, দেখেন এই যে এভাবে হচ্ছে থাকবে। পরার পরে এত সুন্দর লাগে, ওইটা পরায় দেখাইলাম, এই জন্য আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর লাগবে। মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, এটা প্রাইস কিন্তু এই যে ফিক্সড প্রাইস দেওয়া আছে নয়শো পঞ্চাশ, তো ছয়শো টাকায় পাচ্ছেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই হচ্ছে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।